ইলিশ মাছ ভালোবাসে না এমন বাঙালি কিন্তু খুবই কম আছে। বর্ষাকাল আসলেই সবার আগে যেটা মনে আসে সেটা হলো ঘরে ইলিশের আগমন ঘটবে, ঘরময় ইলিশ মাছের সুগন্ধ ছড়িয়ে পড়বে। বিভিন্ন রকমভাবে আমরা ইলিশ মাছ রান্না করে থাকি। আজ আমি নিয়ে এসেছি ইলিশ ভাপা। চলুন শুরু করা যাক। ইলিশ ভাপা বানানোর জন্য আমি এখানে ইলিশ মাছের কয়েকটা পিস নিয়ে নিয়েছি। পিসগুলোকে ভালো করে এপিট ওপিট করে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। কিছুক্ষণের জন্য মাছগুলো ঢাকা দিয়ে রেখে দেব যাতে নুন হলুদ ভালো করে মাছের মধ্যে বসে যায়। ইলিশ ভাপার জন্য কিছু মশলা পেস্ট করে নেওয়ার প্রয়োজন। সেই জন্য নিয়েছি কালো সর্ষে, পোস্ত, চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নুন ও হলুদ। এবার এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সর্ষে বাটার সময় সামান্য নুন দিলে সর্ষেটা তিতো হওয়ার সম্ভাবনা খুব একটা থাকে না। আমি সর্ষে পোস্তটা বেটে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার একটা টিফিন বাটিতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে এক এক করে ইলিশ মাছের পিসগুলো সাজিয়ে নেব। মাছের মধ্যে যে সর্ষে পোস্তর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। তার সাথে কিছুটা পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দেব। উপর থেকে তিন চার চামচ সর্ষের তেল ঢেলে নেব। এবার ভালো করে সব কিছু মাছের গায়ে মাখিয়ে নেব যাতে মাছের মধ্যে সব মশলা ভালো করে মিশতে পারে। তারপর সামান্য পরিমাণ মশলা ধোয়া জল দিয়ে আরও দু চামচ তেল দিয়ে উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বাটিটা ঢেকে দেব। এবার একটা কড়াইতে খানিকটা জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে টিফিন বাটিটা তার উপর বসিয়ে দেব। জলের পরিমাণটা দেখে দেবেন যেন বাটিতে জল না ঢোকে। কড়াইতে ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ভাপে রান্নাটা হতে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর টিফিন বাটিটা নামিয়ে ধীরে ধীরে ঢাকনা খুলে ভালো করে সবটা মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ভাপাটা তৈরি হয়ে গেছে। বর্ষাকালে গরম ভাতে ইলিশ ভাপা হলে বাঙালির আর কি চাই বলুন? আমার আজকের এই রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ইলিশের কোন পদটা সবচেয়ে প্রিয় সেটাও জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।